ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসতেই উত্তপ্ত হচ্ছে দেশের সীমান্ত, ভেতরে বাড়ছে নাশকতার শঙ্কা। খোদ স্বরাষ্ট্র উপদেষ্টা স্বীকার করলেন, নির্বাচনকে টার্গেট করে দেশে ঢুকছে অবৈধ অস্ত্র। কিন্তু এর মাঝেও কি অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব? সোমবার পিলখানায় বিজিবির সদর দপ্তরে সাংবাদিকদের মুখোমুখি হন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি স্পষ্ট করে বলেন, নির্বাচনকে কেন্দ্র করে সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র আসার বিষয়টি অস্বীকার করার সুযোগ নেই। তবে শঙ্কার চেয়েও প্রস্তুতির ওপর জোর দিয়েছেন তিনি। উপদেষ্টা জানান, প্রতিদিন তল্লাশিতে মিলছে এক দুটি অস্ত্র এবং এই বিষয়ে কোনো আপোষ করা হচ্ছে না। নির্বাচন নিয়ে জনমনে প্রশ্ন থাকলেও উপদেষ্টা দিলেন অভয়বাণী। উপদেষ্টা বলেন, সুষ্ঠু ও উৎসবমুখর ভোট নিশ্চিত করতে মাঠে থাকবে প্রায় পঁয়ত্রিশ হাজার বিজিবি সদস্য। সবার সহযোগিতায় এবারের নির্বাচন হবে নজিরবিহীন। নির্বাচনের আগে সীমান্তে চ্যালেঞ্জ থাকলেও প্রশাসনের দাবি, কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যেই জনগণ নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারবে।